Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের সকালের শুভ সকাল জানাচ্ছি, অর্থাৎ শুভেচ্ছা জানাচ্ছি। এবং তারপরে আবারও যাব সেই বিহার বিধানসভার অধিবেশন চলছে এবং সেই চলাকালীন সময়ে বিহারের রাজনীতির যে অঙ্ক আমরা দেখতে পাচ্ছি, বিহারে 202টি আসন পাওয়ার পরেও NDA জোট যেন কোথাও স্বস্তিতে নেই। এই অস্বস্তির কারণ হচ্ছে একটাই, যে বিহারের প্রকৃত যিনি চাণক্য, সেই চাণক্যের আসলে ল্যাজে পা দিয়ে দিয়েছে। কিছু কিছু সময় দেখবেন সাপ চুপচাপ চলে যায়, সাপ কিন্তু আপনাকে কিছুই বলবে না, বা একটা কুকুরও দেখবেন কোনোদিন কিছু বলে না, কিন্তু সাপের লেজে যদি পা দেন, সাপ তখন ঘুরে এমন ছোবল মারে যে যে কোনো সময় মানুষটি বিষের জ্বালায় মারা যেতে পারে। ঠিক একই রকমভাবে এই উপমাটা টানলাম, আমি কাকেও সাপ বলছি না, কাকু কুকুরের তুলনা করছি না, এটা একটা বাস্তব কথা আপনাদের বোঝানোর জন্য বললাম। ঠিক যেমন নীতিশ কুমার 20 বছর ধরে হোম মিনিস্ট্রি চালিয়েছে, অর্থাৎ গৃহমন্ত্রক চালিয়েছে, এবং মুখ্যমন্ত্রী হওয়ার সুবাদে গৃহমন্ত্রক চালানোটাই তার কাছে নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। যদিও মুখ্যমন্ত্রী সব, গৃহমন্ত্রক কোনো কিছুই নয়, বাইরে মুখ্যমন্ত্রীর হাতে স্বরাষ্ট্রমন্ত্রীর মন্ত্রকটা রাখা হয় এই কারণেই যাতে ক্ষমতার কেন্দ্রীভূতটা খুব ভালোভাবে থাকে, এবং না হলে কি হয়, অনেক সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী যদি না মেলে, অনেক অনেক সময় সিদ্ধান্ত নিতে দেরি হয়। সেই জন্যেই মুখ্যমন্ত্রী যিনি হন তিনি বেশিরভাগ ক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে থাকেন। তো যাই হোক, এখন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী পদটা কেড়ে নিয়েছে, জোটের বাধ্যবাধকতায় নীতিশ কুমারকে ছেড়ে দিতে হয়েছে। এবং অন্যদিকে আমরা দেখলাম তারপরে নীতিশ কুমার ভাবলেন যে আমাকে স্পিকার পদটাও দেবে, স্পিকার পদটাও প্রায় জোটের বাধ্যবাধকতায় কেড়ে নেওয়া হয়েছে। এখন দেখা যাচ্ছে যখন স্পিকার প্রেম কুমার স্পিকার হওয়ার পরেই প্রেম কুমারের সঙ্গে আরএলএমের অর্থাৎ উপেন্দ্র কুশওয়ার তিনজন বিধায়ক, উপেন্দ্র কুশওয়ার মোট চারজন বিধায়ক, তিনজন হচ্ছে পার্টির লোক আর একজন হচ্ছে উপেন্দ্র কুশওয়ারের বউ, তাতে স্ত্রী। অন্যজন যে মন্ত্রী হয়েছেন তিনি আবার উপেন্দ্র কুশওয়ারের ছেলে দীপক কুশওয়ার। তো এই যে মানে ব্যাপারটা, এই যে লিয়াজোটা বা এই যে কেমিস্ট্রি, সেটা আমরা দেখা গেল হঠাৎই দেখা গেল যে আরএলএম এর তিন বিধায়ক প্রেম কুমারের সঙ্গে দেখা করছেন। প্রেম কুমারের সঙ্গে বসে সেই ছবিটা আবার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। আরএলএমের 3 বিধায়কের সোশ্যাল মিডিয়ায় এই ছবি শেয়ারকে কেন্দ্র করে প্রেম কুমারের সঙ্গে বিজেপির স্পিকার প্রেম কুমার ছবিকে কেন্দ্র করে ইতিমধ্যে আলোড়ন পড়ে গেছে বিহারের রাজনীতিতে। তাহলে কি আরএলএমের এই 3 বিধায়ক জোট ছাড়ছে, মানে আরএলএম ত্যাগ করে অন্য দলে যোগ দিচ্ছেন? সেই দলটা কি হতে পারে? আর জেডিইউ না বিজেপি? অনেকেই মনে করছেন বিজেপি, আর অনেকে মনে করছেন না জেডিইউ। এখন কোনটা হবে সেটা এখনো পরিষ্কার নয়। তবে আরএলএম 4 বিধায়কের মধ্যে তাদের 3 জন বিধায়ক যে বেরিয়ে যেতে পারে যে কোনো সময়, সেটা এই ঘটনা থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তাহলে এবার 3 জন বিধায়ক বেরিয়ে গেলেন, 3 জন বিধায়ক কোথায় যাবে? আরএলএমের যিনি নেতা উপেন্দ্র কুশওয়াহা সবসময় নীতিশ কুমারের কাছের লোক বলেই পরিচিত। একটা সময় নীতিশ কুমারের সঙ্গে একসঙ্গে তিনি দল পরিচালনা করেছেন, মানে একসঙ্গে তিনি সংগঠনটা চালিয়েছেন, মানে পার্টি একই পার্টি করেছেন জেডিইউ। পরে জেডিইউর সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ায় তিনি ত্যাগ করে তিনি আলাদা দল তৈরি করেছেন, আরএলএম তৈরি করেছেন, রাষ্ট্রীয় লোক মোর্চা। অন্যদিকে হাম, জিতেন মাঝির হাম, সে দলটা সবসময় নীতিশ কুমারের সঙ্গে আছে। তাহলে 3 আর 5 8, 8। আর অন্যদিকে আরেকটা দিক আছে, সেটা হচ্ছে যে যদি মিমকে দেখেন, মিমের 5, 8 5 13টা, 13 আর 85 98 হয়ে যাচ্ছে। অন্যদিকে আরেকটু দেখা যাচ্ছে যে আমাদের রামবিলাস পাসওয়ানের যে দল, অর্থাৎ চিরাগ পাসওয়ানের যে দল আছে লোক জনশক্তি রামবিলাস, সেই দলের বেশ কয়েকজন বিধায়ক একটু নড়বড় করছে বলে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে নীতিশ কুমারের কাছ থেকে স্বরাষ্ট্রমন্ত্রক কাড়া হয়েছে, নীতিশ কুমারের কাছ থেকে স্পিকার পদ কাড়া হয়েছে। এরপর থেকেই কিন্তু এনডিএ জোটের মধ্যে একটা সংঘাত শুরু হয়েছে। এনডিএ জোট যে কোনো সময় ভেঙে যেতে পারে, এবং ভেঙে যেতে পারে শুধু তাই নয়, বিভিন্ন বিহার মিডিয়ার বিভিন্ন যারা যারা অভিজ্ঞ সাংবাদিক, তাদের যে সকল কথাবার্তা আমরা সোশ্যাল মিডিয়ায় বা বিশেষ করে ইউটিউব চ্যানেলে শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি, তাতে করে একটা জিনিস পরিষ্কার তারা বলছেন যে এনডিএ জোটের 26 জন বিধায়ক বিক্ষুব্ধ হয়ে আছেন। এই 26 জন বিক্ষুব্ধ বিধায়ককে পাশে পেতে মরিয়া হয়ে উঠেছে এখন নীতিশ কুমার তিনি এই কাজটি খুব সন্তর্পণে করছেন। নীতিশ কুমার সাধারণত যা করেন সেটা বলেন না, আর যেটা বলেন সেটা তিনি করেন না। এটাই তার রাজনৈতিক বৈশিষ্ট্য, এটাই তার গুরুত্বপূর্ণ, তার জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় বলা যেতে পারে। এখন নীতিশ কুমার আজকে কি করেছে, আজকের খবরটা কি? আজকে নীতিশ কুমার যা করেছেন, অর্থাৎ নীতিশ কুমার দুই উপমুখ্যমন্ত্রীর সচিব বদলে দিয়েছেন। যে সচিবরা এতদিন ধরে তাদের সঙ্গে কাজ করছিলেন তাদের দুজনকেই বদল করে তিনি অন্য দুজনকে সচিব করেছেন। অর্থাৎ প্রতি মুহূর্তে বিজেপির যে উপমুখ্যমন্ত্রী, বিশেষ করে সম্রাট চৌধুরী কি করছেন আর কি করছেন না, কি করতে চলেছেন, সব বিষয়টি তিনি নখদর্পণে রাখার জন্য মন্ত্রীর যে সচিব, তিনি তো সব কাগজপত্র তার কাছেই থাকে। মন্ত্রী যিনি সচিব হন, প্রকৃতপক্ষে কাগজপত্র তার কাছেই থাকে। অতএব তার কাছে সেই ব্যক্তিটা যদি মুখ্যমন্ত্রীর নিজের মানুষ হয়, নিজের ব্যক্তি হন, তাহলে খুব সমস্যার মধ্যে পড়তে হয়। ও সেই জায়গাটাই মুখ্যমন্ত্রী নীতিশ কুমার করে দিয়েছেন। নীতিশ কুমার যেহেতু 20 বছর ধরে বিহারের রাজনীতিতে মুখ্যমন্ত্রী হয়ে হিসাবে রয়েছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী আছেন 20 বছর ধরে, 21 বছরে পদার্পণ করতে চলেছেন, সুতরাং সেই জায়গাটাই দাঁড়িয়ে এখন নীতিশ কুমার তার আমলাতন্ত্রের উপর বা আমলাদের উপর তার যে নিয়ন্ত্রণ বা শক্তি সেটা সবচেয়ে বেশি আছে, এটা মাথায় রাখতে হবে। কারণ সম্রাট চৌধুরীরা পরে এসেছে, নীতিশ কুমার দীর্ঘদিন ধরে আছে। নীতিশ কুমার, সম্রাট চৌধুরী এবং বিজয় চৌধুরীর যে, মানে সম্রাট চৌধুরী আর বিজয়, ওদের যে যিনি এখন দ্বিতীয় যে এটা রয়েছেন, উপমুখ্যমন্ত্রী আছেন, তার পদ, তার যে সচিবদের সরিয়ে দিয়ে নিজস্ব মনমতো সচিবকে বসানোর ফলে কার্যত আমরা জানি যে দুই মন্ত্রী অকেজো হয়ে গেছেন। কারণ আমরা পশ্চিমবাংলার দিকে যদি একটু লক্ষ্য করে দেখেন, পশ্চিমবাংলায় দেখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যতগুলো দপ্তর আছে, যতগুলো দপ্তর ইনক্লুডিং তার উপদেষ্টা যারা আছেন, তাদের দপ্তরের যারা সচিব হন, যারা পিএস হন, তারা বা সচিব হন, সচিব এবং পিএস দুটো পদের লোক কিন্তু মুখ্যমন্ত্রীর নিজের লোককে বসানো হয়, অর্থাৎ মুখ্যমন্ত্রীর অনুগত আমলাদের বসানো হয়। এবং তার ফলে কি হয়, ওই মন্ত্রী কি করছে আর কি করছে না পুরো বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে থাকে। এক্ষেত্রেও তাই। এবং বিহারের রাজনীতিতে নীতিশ কুমার পুরোপুরি নিজের মানে মন্ত্রিত্বের কন্ট্রোলটা নিজের হাতে নিয়েছেন এবং যার ফলে খুব সংকটে পড়ে গেছে বিজেপি নেতৃত্ব। এবং মনে করা হচ্ছে যে আগামী কয়েক মাসের মধ্যেই বিহারের রাজনীতিতে একটা বড় পরিবর্তন হতে পারে। তার মানে এটা নয় যে সরকার পাল্টে যেতে পারে বা বিজেপি সরে যেতে পারে, এরকম হওয়ার সম্ভাবনা এখনও আমরা দেখতে পাচ্ছি না, একথা আমরা বলবো না।
কিন্তু যেটা হতে পারে, নীতিশ কুমার একক রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করতে পারে, চিরাগ পাসওয়ানের দল ভেঙে যেতে পারে এবং একাধিক দল, এই RLM এর মতো নেতা দলের এমএলএরা নীতিশ কুমারের দলে যোগ দিতে পারেন। সব মিলিয়ে বিহারের রাজনীতি একটা চমক তৈরি করতে পারে। আবার এটাও ঠিক যে বিহারের রাজনীতিতে যদি একবার নীতিশ কুমার তার দলকেই যদি এক নম্বর দলে পরিণত করতে পারেন, তাহলে এটা মনে রাখবেন বিহারের রাজনীতিতে নতুন খেলা যে শুরু হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। মনে রাখবেন, বিধানসভার অধিবেশন শুরু হওয়ার পর থেকে তেজস্বী যাদব কিন্তু একবারের জন্য মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে কোনোভাবেই আক্রমণ করছেন না এবং তিনি বিধানসভাতেই যাচ্ছেন কম, কারণ তাতে সংঘাত তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এই যে নীতিশ কুমারের বিধানসভার বাইরে থাকা এবং আড়ালে থাকা, এ থেকে প্রমাণ হচ্ছে ভেতরে ভেতরে কোথাও একটি সংযোগ তৈরি হচ্ছে। যদি সংযোগ তৈরি হয় তাহলে মনে রাখবেন সরকার পাল্টাতে 5 মিনিটও সময় লাগবে না। এর নাম নীতিশ কুমার। যে নীতিশ কুমার বলেছে আমি আর আপনাদের সঙ্গে যাব না, যে নীতিশ কুমার বলেছেন মানে জীবন বেঁচে থাকাকালীন সময়ে আমি NDA জোটে আর যাব না, সেই নীতিশ কুমার NDA-তে গেছেন। আর যে নীতিশ কুমার দুদিন আগে বলেছেন আমি আর আপনাদের সঙ্গে যাব না, সেই নীতিশ কুমার যে কোনো দিন যে কোনো সময় পাল্টি খেতে পারেন। বিহারের রাজনীতিতে নয়া যুগের সূচনা করতে চলেছেন, নয়া সিস্টেমের সূচনা করতে চলেছেন নীতিশ কুমার। সেটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। তবে আমরা লক্ষ্য রাখছি কি হচ্ছে না হচ্ছে, আপনাদের প্রতিনিয়ত খবর দেব এবং আমাদের কাছে যে খবরটা পাবেন সেটা জেনুইন খবর, সত্য খবর আপনাদের কাছে পৌঁছে দেব। গদি মিডিয়ার খবর নয়। এই খবর আনতে গেলে অনেক কষ্ট করতে হয়, মেহনত করতে হয়, জানতে হয়। সুতরাং আমাদের এই মেহনতের মূল্য দেওয়ার জন্যে আপনাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং মন্তব্য করবেন। আপনাদের মতামতের উপরেই আমরা সব কিছু নির্ভর করে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।